আমি, রেহানা, রেহানার ছেলে মেয়েরা, আমার ছেলে মেয়েরা, তারা কি অপরাধ করেছে? তারা কি বাংলাদেশে গেছে বা প্রধানমন্ত্রী এই ব্যবসা দাও, ওটা দাও, সেটা দাও করতে গেছে? তারা কি হাওয়া ভবন খুলে কমিশন খেয়েছে? করেনি তো। তো তাদের বিরুদ্ধে মামলাটা কিসের? সবার বিরুদ্ধে হত্যা মামলা, সবার বিরুদ্ধে। আমেরিকার থেকে বোধহয় গুলি করে জয় হত্যা করেছে, পুতুল এই ইন্ডিয়ার থেকে, রেহানা লন্ডন থেকে, সবাই নাকি হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর আমি তো আছি, প্রায় সাড়ে চারশো মামলা আমার বিরুদ্ধে হত্যার, যদিও এর মধ্যে অনেকে জীবিত হয়ে ফিরে এসেছে বা কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু তা বলে ওদের লজ্জা শরম নেই, বলেই যাচ্ছে আর মামলা রায় দিয়ে যাচ্ছে। এবং খুব ভুল করে ফেলেছি। আমার ছেলে মেয়ে বা রেহানা বা রেহানার বাচ্চারা কখনো কিছু চায়নি, কিচ্ছু চায়নি। আমি জোর করে এই পূর্বাচলে দশ কাঠা করে জমি দিয়েছিলাম, আমি জোর করে দিয়েছি। এখন আমার নিজেকে অপরাধী মনে হয়, তোদের জন্য দশ কাঠা জমি দিতে গেলাম কেন? আজকে তাদের বিরুদ্ধে তার জন্য শাস্তি দিয়ে দিল, পাঁচ বছর করে কারাদণ্ডের শাস্তি। রেহানা তো ব্রিটিশ সিটিজেন, তার মেয়েরা তো ছেলে মেয়ে ব্রিটিশ সিটিজেন, তাদের বিরুদ্ধে মামলা, তাদেরও রায় দেবে এক তারিখে। কেন অপরাধ? দশ কাঠা জমি, দশ কাঠা জমি নিয়েছে, এটা তো বিরাট অপরাধ। কিন্তু যার চার হাজার আশি কাঠা পূর্বাচলে জমি, উত্তরায় তিনশো কাঠা, চট্টগ্রামে প্রায় সাতাশি কাঠা, গ্রামীণ ব্যাংকের যে টাওয়ার সেখানে সতেরো হাজার স্কোয়ার ফিট জায়গা ইউনূস দখল করে নিয়েছে, বলছে তাকে নাকি উপহার দিয়েছে বিনা পয়সায়। সেই ফ্লোর নিয়ে সেখানে ইউনূস সেন্টার খুলেছে, নয় কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে। এগুলি কোনো অপরাধও না, এর কোনো যথাযথ আর্থিক কিভাবে তার সঙ্গতি হলো সেটা সে দেখাতে পারবে না। গ্রামীণ ব্যাংকে নয় ছয় হাজার টাকা বেতনের একজন এমডি সাহেব এত সম্পদ কোথা থেকে পেলো সেটা কি দেখাতে পারবে? আপনারা একবার চিন্তা করেন তো যে একটা লোকের বিরুদ্ধে ছয়শো ছেষট্টি কোটি টাকা তার কাছে ট্যাক্স বাকি, তাই ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্স হলে তার টাকার পরিমাণ বা সম্পদের পরিমাণ কত? কত সম্পদ থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স হয়? সব মামলা বাদ, সব বাতিল। লেবারের টাকা আত্মসাৎ করে লেবার কোর্টে সাজাপ্রাপ্ত, লেবারদের করা মামলায় সব বাতিল। যাক, আমি আর কথা বলতে চাই না। আমি জনগণের কাছে একটা কথাই বলবো, হ্যাঁ, আমার বিরুদ্ধে যা করবে করবে, আমি আপনার সকলের কাছে এই বিচারটাই চাই যে আমাদের ছেলে মেয়ে বা রেহানা কোনোদিন তো তারা প্রধানমন্ত্রীর বোন হিসেবে কোনো রকম কোনো সুযোগ সুবিধা নেয়নি, অযথা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে আর আমাদের সম্পদ খুঁজছে। আমরা তো সম্পদ বানাইনি, বানাতে যাইনি, আমরা আরও মানুষকে বিলিয়ে দিয়েছি, বত্রিশ নম্বর বাড়িটাও বিলিয়ে দিয়েছি।
আমাদের যে টাকা পেয়েছিলাম আমরা ট্রাস্ট করে হাজার হাজার ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছি, তাদেরকে সহযোগিতা দিয়েছি। হ্যাঁ, উত্তরাধিকার সূত্রে যে সমস্ত গহনা বা বৈবাহিক সূত্রে উপহার যেগুলি লকারে ছিল, আমি জীবিত থাকতে সেই লকার ভেঙে বের করলো, কিন্তু সেখানে আমার দাদির, বাবা নানির, বাবার মায়ের গহনাগুলি সেগুলি গেল কোথায়? পূবালী ব্যাংকের যে আমার লকার, তো সে পাকিস্তান আমল থেকে, সেখানে নাকি শুধু একটা বস্তা পেলো, বস্তার ব্যাগ পেলো, তো অলঙ্কারগুলি গেল কোথায়? সম্পদগুলি গেল কোথায়? সে জবাব তো দিচ্ছে না। গণভবনে যে সমস্ত ছিল আমাদের সেগুলি গেল কই? সেই সব তো দিচ্ছে না। লুটেরারা কি দেবে? যারা অপরাধী এখন তারাই নিরপরাধদের উপরে শাস্তি দিচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মী তাদের তো ঘর বাড়ি তো নাই, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, এমনকি ছেলে মেয়ে আত্মীয় পরিবার পরিজন, এমনকি শ্বশুরবাড়ি আত্মীয়দেরও ছাড়ছে না। ইউনূস এত বড় একটা মানে গণ্য লোক।